তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দু কথা আসলে কথা বলতে গেছি বলব ষোলো বছর ধরে কথা বলছি এখন আর কথা খুঁজে পাই না আপনাদের এখানে এসে আজকে কিছুটা মনের কিছুটা আনন্দিত এই জন্যে যে আমার কাছের দুজন মানুষের সঙ্গে আমার এখানে অনেকদিন পরে দেখা হলো মাহমুদ ভাই এবং মতিভাই মতিভাইয়ের সঙ্গে মাঝে মাঝে হয় কিন্তু মাহমুদ ভাইয়ের সঙ্গে হয়তো কম ইতিমধ্যে নিয়ে অভিযোগ করেছেন যে আমরা কেউই এখন পর্যন্ত তার কার্যালয়ে যাইনি আসলে আমি এই পাঁচই আগস্টের পরে একমাত্র মতিভাই অফিসে ছাড়া বোধহয় আর কারো অফিসেই যাইনি যাওয়ার সুযোগ হয়নি আমার আমি যেতে পারিনি সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি আশা করি খুব শিগগিরই আপনার অফিসে গিয়ে আমি একটা কালো কফি খেয়ে আসতে পারবো বিশ্বাস করি আসলে রাজনীতিবিদদেরকে বলা হয় যে রাজনীতিবিদরা সকল নষ্টের করা এটা প্রথম কথা বলা হয় এবং অভিযোগও করা হয় কিন্তু রাজনীতিবিদদেরকে সবচেয়ে বেশি স্বাভাবিকভাবেই কারণ একটা রাষ্ট্র তো রাজনীতি দিয়েই চলে সুতরাং যাই থাক যে মতবাদের থাক তাদের সেই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আপনার বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করতে হয় বা করে যখন তারা আপনার জনগণের দ্বারা আপনার সমালিত হন এটাই কিন্তু স্বাভাবিক আজকে যে বিষয়টা দাঁড়িয়েছে যে একটা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পরে একটা সুযোগ তৈরি হয়েছে আমি এটাকে সবসময় কথা বলছি যে একটা অপরচুনিটি তৈরি হয়েছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের আমি মনের প্রাণে গণতন্ত্র বিশ্বাস করি এই জন্য মহতার সঙ্গে আমার অনেক তর্ক হয়েছে আপনার জেলে বসে অনেক তর্ক হয়েছে কিন্তু আমি গণতন্ত্রে বিশ্বাস করি লিবার ওপেস বিশ্বাস করি বিপ্লব যারা করবেন তারা বিপ্লবী দল করবেন বিপ্লবী সংগঠন করবেন এবং বিপ্লব করে বিপ্লবী সরকার গঠন করে তারা দেশে বিপ্লব সফল করবেন এটাও আমি মনে করি যে এটাও একটা বড় রাস্তা বা বড় পথ মুক্তির জন্য আর আমরা যারা জীবনের মুক্তিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকারে যাব অর্থাৎ নির্বাচনের মধ্যে দিয়ে সরকারে যাবো কাজগুলো করার চেষ্টা করব যে কাজগুলো আমরা কমিট করেছি জনগণের কাছে তারপরে আবার জনগণের কাছে ফিরে যাব যদি তারা আমাকে আবার গ্রহণ করেন আমি আসবো হলে আসবো না এই লিবারেল ডেমোক্রেসি অর্থে আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে সকল মতামতকে প্রকাশ করার সুযোগ দিতে হবে আমরা বিশ্বাস করি যে সকলকেই তার কথা বলার সুযোগ দিতে হবে আমরা বিশ্বাস করি যে একজন সাধারণ যে কোনো মানুষের ন্যায্য বিচার পাওয়ার অধিকার হয়েছে এবং তার সমাজে তার মর্যাদা প্রতিষ্ঠা হওয়ার সুযোগ সেটা হয় না হয় না কারণ আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে শুধু আজকে নয় সারা বিশ্বেই বোধহয় এই প্রবণতা দেখা দিয়েছে যে লিবারেল ডেমোক্রেসিকে এখন নিচে নেমে যেতে হচ্ছে একটু একটু পরাজিত হতে হচ্ছে আপনার পপুলিশের কাছে এবং অ্যাট দি সেম টাইম আপনার কিছুটা আপনার ওই অথোটারিয়ালিভোর কাছে এটা বাস্তবতা এখন এটা কেন হচ্ছে কেন যে তার গবেষকরা নির্দেশ করবেন রাজনৈতিক নীতিটা আমার যেটা আমার কাছে মনে হয় যে প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে সঙ্গে টেকনোলজির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার বোধ হয় মানুষের বল মানসিকতা মানুষ সব কিছু আস্তে আস্তে বদলায় সে বদলানের ফলে এমন একটা সময় আসে যখন দেখা যায় যে তখন যে রাজনৈতিক কাঠামো আছে সেই কাঠামোটা পরিবর্তন ছাড়া ওই রাষ্ট্রকে ধরে রাখা কঠিন হয় আমি কয়েকদিন আগে কিছুদিন আগে চীনে গিয়েছিলাম আপনারা সবাই দেখেছেন পথে পথে রিপোর্টও পড়েছে অনেক একটা বড় দল নিয়ে গিয়েছিল আমাদের বিএনপির শীর্ষ নেতৃত্বকে নিয়ে আমি চীনে অনেকবার গেছি যতবার চীনে যাই দেখি চীনের ভিন্ন চেহারা অর্থাৎ চীন প্রতিদিন আর তাদের সিস্টেমটা তো ভিন্ন আমাদের সিস্টেম ভিন্ন আবার দেখুন আমেরিকার দিকে থাকি দেখুন আমেরিকার যে রাজনৈতিক যে কাঠামো সেই কাঠামো আর আমাদের কাঠামো কিন্তু এক নয় আরেকটা কথা যদি আমার মনে হয় যে আমরা তো প্রকৃতিপক্ষে গোলামি থেকে মুক্তি পেয়েছি আপনার আরে কত বছর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ গোলামি থেকে তারপরে পাকিস্তান গোলামি শুরু হয়েছে তারপরে আবার আপনার বাংলাদেশি প্রভুদের গোলামি শুরু হয়েছে এই গোলামিতেই আছি আমরা আপনার গোলামদের কিন্তু একটা সংকীর্ণ দল তৈরি হয় কিছুতেই আপনার খুব বেশি বড় করে দেখার সুযোগ হয় না আমি আবার মনে করি যে আমাদের সেই বড় করে দেখার চেষ্টা করা উচিত আমাদেরকে সেই চেষ্টা করা উচিত যে আমরা একটা মুক্ত সমাজ চাই আমরা একটা মুক্ত রাষ্ট্র নির্মাণ করতে চাই আমরা একটা মানুষের মধ্যে মানুষের একটা ভালোবাসা তৈরি করতে চাই আজকে যে কথাটা আমার বোন এখানে বলে গেলেন একই ঘটনার গতকাল আমি আসুরিয়াতে গিয়েছিলাম আশুরিয়াতে যে পাঁচজনকে হত্যা করার পরে একজন জীবিত ছিল হত্যা করে পুরিয়ে মেরে ফেলা হয় সেই তাকে স্মরণ করে আমরা সেখানে একটা বোধহয় আমাদের পাঠত থেকে একটা সভা ছিল সেখানে এক মা তার চোদ্দ মাসের এক শিশুকে কোলে নিয়ে তিনি কথা বলছেন যে আমার স্বামীকে এখানে মেরে ফেলা হয়েছে এবং তাকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে আমি এখন পথে পথে ঘুরছি আমি জানি না এই শিশুকে নিয়ে আমি এখন কি করে বাঁচব আজকে যখন বউ কথা বলছেন আমার তখন প্রশ্ন যে মধ্যে প্রশ্ন আসছিল আসলে রাষ্ট্রটা কি রাষ্ট্র কার জন্যে যারা এখন দায়িত্বে আছে রাষ্ট্র পরিচালনার তারা বছরও কি এদের খুঁজে পেলেন না তারা এক বছর এই দেশে পরিবর্তন রক্ত দিল তাদের জন্য একটা তালিকা তৈরি করে সঠিকভাবে তাদের পুনর্বাসনের কোন ব্যবস্থা করতে পারলেন না আমি জানি না এখন কিছু বললেই আমার দুজন বন্ধু বান্ধব আছেন সরকারের মধ্যে তারা আমাকে বলেন তোমার তো সবসময় আমাকে আক্রমণ আমাদেরকে আক্রমণ করছে আর আক্রমণ কখন করা হয় আক্রমণ তখন করা হয় যখন ব্যর্থ তো সত্য যে যে কাজটা ছিল যে অতি দ্রুত একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব তুলে দেওয়ার সেটা না দিয়ে ক্রমান্বয়ে বিভিন্ন রকম কতটা সংস্কার কমিশন তৈরি করা হয়েছে আমার ঠিক জানা নাই ছয়টা মধ্যে অ্যাক্টিভ এগারোটা ছয়টা এখন এই এগারোটা থেকে ছয়টা আসার পরেও তারা মনে করেন যে এটা খুবই সামান্য অর্থাৎ তারা দেশকে পুরো নতুন একটা আপনার ওই দেশ তৈরি করতে চান ম্যাজিক্যাল দেশ তৈরি করতে চান খুব ভালো কথা কিন্তু আমরা তো চাই দেশের জনগণের মধ্য থেকে আসুক আমরা তো চাই দেশের জনগণ সেই শক্তিটা নিয়ে তারা বেরিয়ে আসুক আমরা দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে সরকারের কাছ থেকে আমরা সেই জিনিসটা দেখতে পাইনি আমি পাঁচ তারিখের অভ্যুত্থানের পরের পরেই সাতকে আট তারিখে আমরা একটা সভা করেছিলাম পল্টনের সামনে আমাদের পল্টনির সামনে সেখানে আমি তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করেছিলাম আমার খুব সমালোচনা হয়েছিল আপনারাও বলেছিলেন যে বিএনপি তো অস্থির হয়ে গেছে কেন মির্জা আলমগীর ফখরুলা অস্থির হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য তখন কথাটা ছিল যে ক্ষমতায় যাওয়ার জন্য আসলে এখন আপনারাই বলছেন যে ব্যাপারটা ক্ষমতায় যাওয়ার জন্য নয় ব্যাপারটা যে যার শক্তি যার ক্ষমতা যার মালিকানা তার হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে আপনার প্রতিনিধি থাকবে না সরকারে যার দেশ চালাবে তো সেই সরকারের তো সমস্যা থাকবেই একটা কথা বলার কেউ নেই কাকে বলবেন কি বলবেন আমাদের কাছে এসে ভিড় করছে লোকজন যে আমাদের এই প্রবল হচ্ছে এই প্রবল হচ্ছে এই কে বলবে আগে তার এমপি ছিল আগে তার মেয়র ছিল তার কথা বলতে পারছে এখন কোথাও তারা কথা বলতে পারছে না এই যে বিষয়টাই সবাইকে অনুধাবন করতে হবে তবে আমি অনুরোধ করব এতটা আপনারা হতাশ হবেন না নিরাশ হবেন না আমরা যদি পারি অতীতে আমরা যদি সেই বান্নর ভাষা আন্দোলন সফল হতে পারি উনসত্তরে সফল হতে পারি একাত্তরে সফল হতে পারি চব্বিশে সফল হতে পারি উইথ অল আওয়ার লিমিটেশন তাহলে আমরা এটাও পারবো এটা আমি বিশ্বাস করি এবং বিশ্বাস করি বলেই আমরা আপনার এগিয়ে যেতে পারব আমি কারোর সমালোচনা করতে চাই না আজকে যে সময়টা এই সময়টা হচ্ছে পারস্পরিক একটা বোঝাপড়া পড়ার সময় একটু বুঝে নিয়ে পরস্পরকে বুঝে আমরা যদি কত দ্রুত আগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে ফলটা লাভ করবে জনগণ তার একটা প্রতিনিধিত্ব থাকবে তার একটা সরকার তৈরি হবে এটাতে যে সব শোনা হয়ে যাবে সব কিছু আপনার সমস্যাগুলো মিটে যাবে তা না কিন্তু একটা রাস্তা তৈরি হবে যে রাস্তার মধ্যে দিয়ে আমরা আমাদের কথাগুলো জনগণের কথাগুলো সেই সরকারের কাছে পৌঁছাবে পৌঁছাতে পারবে সেই জায়গাটাতে আমরা যেতে চাই এবং আমার বিশ্বাস যে এত সমস্যার পরেও আমরা দেখলাম যে বারোটা মৌলিক বিষয়ে আপনার একটা ঐকমতে এসছে বাকিগুলো ঐকমতে যাওয়ার চেষ্টা হচ্ছে প্রতিদিন বৈঠক করছে কয়েক ঘন্টা ধরে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না যে যা তারা যেগুলো করতে চান এইগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে আমাদের লন্ডনের তারা কমন সাহেব এবং আমাদের প্রধান প্রতিষ্ঠান সবার মধ্য দিয়ে যে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে নির্বাচন প্রতি সেকেন্ড উইকে মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে এমন মনে হয় যে সেটা হলেই বোধ অনেক সমস্যা অনেক আপনার আমাদের দ্বিধা সেই দ্বিধাটা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারব আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে পারস্পরিক একটা বোঝাপড়া থাকতে হবে এই বোঝাপড়া না থাকলে এই যে আমরা কাদা ছড়া চুরি করছি গণতন্ত্রের কাদা ছোড়াছুরি হবে অনেক অনেক কথা আসবে কিন্তু এটা একটা সীমা থাকা দরকার তাহলে যেটা হয় তা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয় যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরও অনুষ্ঠিত করে আসুন আমরা আজকের যে উদ্যোগ প্রেস ক্লাবে আমি সেটাকে স্বাগত জানাই এবং আমি আপনাদেরকে ধন্যবাদ এই জন্য জানাতে চাই যে আমাকে তারা আবার একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের মাঝে আসার জন্যে যদিও এই ক্লাবে আমার অভিজ্ঞতা জানতে চেয়েছিলেন আমাদের প্রেস ক্লাবের এই অভিজ্ঞতা আমি আর বর্ণনা করতে চাই না কারণ এটা আমার জন্য খুব সুখের নয় আনন্দের নয় তবে এটাকে আমি ওই সময় স্বাভাবিক মনে করেছি যখন আপনারে গেটের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই লোহার বড় বড় হাতুড়ি দিয়ে গাড়ি থেকে পেটানো শুরু হলো আমার তখন এই বলতে পেয়েছেন যে আর ফিরে যেতে পারবো না যাই হোক ফিরে গেছি আপনাদের সঙ্গে কথা বলছি আমরা যারা গুটিগত সৌভাগ্যবান যারা আমরা এখন বেঁচে আছি কথা বলার সুযোগ পাচ্ছি আমাদের দায়িত্ব হচ্ছে এই যে আমার কথা বলেন এর ওনার কান্নাটাকে আমরা কী করে বন্ধ করতে পারি আমরা সেই শিশুটি যে শিশুটিকে আমরা কথা বলতে উনি ছবি দেখালেন আপনার আমাদের যে শহীদ হয়ে গেছে আরেকটা কালকে আমার কাছে এসে হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরেছে ওর বয়স ছয় হাজার বছর হবে আমার মাথাটা না খুলিটা নেই খুলিটা প্লাস্টিকের অর্থাৎ গুলিতে তার মাথায় খুলি করে গিয়েছিল পরে ডাক্তার সাহেবের থেকে প্লাস্টিক দিয়ে হয়েছে আর্টিফিসিয়াল খুনি তৈরি করে লাগিয়ে দিয়েছে এর চেয়ে বড় ত্যাগ আর কি হতে পারে আমি আসলে ওই জন্য মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে পড়ি এটার প্রাইস যেটা আমরা পে করেছি এর যদি আমরা সঠিকভাবে তাড়াতে না পারি তাদের সামনে শিশুদের সামনে আমার বোনের সামনে মায়ের সামনে তাহলে আমরা এই জাতির সঙ্গে নিঃসন্দেহে Kamu lalu putar Pak kan?